সতেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রশ্নের সমাধান। সময় নব্বই মিনিট, পূর্ণমান সত্তর। অর্থসহ বাক্য রচনা করুন। সপ্তম চড়া, প্রচণ্ড উত্তেজনা। এসব দুর্নীতি দেখে তার মেজাজ সপ্তমে চড়ে গেল। কেচে গন্ডোষ, পুনরায় আরম্ভ। সবটাই ভুল হয়েছে, আবার কেচে গন্ডোষ করতে হবে দেখছি। গৌরীদান, বাল্যবিবাহ। বাল্যবিবাহ একটি গুরুতর সামাজিক সমস্যা। শরতের শিশির, সুসময়ের বন্ধু, ক্ষণস্থায়ী। টাকা থাকলে শরতে শিশিরের অভাব হয় না। কাঞ্চন মূল্য। সন্ধি বিচ্ছেদ করুন। সার্বভৌম, সর্বভূমি যোগ স্ন। ষোড়শ, ষট হসন্ত যোগ দশ। পর্যালোচনা, পরিযোগ আলোচনা। দুর্লোক, দ্বীপ হসন্ত যোগ লোক। সংবিধান, সম হসন্ত যোগ বিধান। সংক্ষেপে উত্তর লিখুন। এক কথায় প্রকাশ করুন। যিনি ন্যায়শাস্ত্রে পণ্ডিত, নৈয়ায়িক। বিপরীত শব্দ লিখুন। সন্ন্যাসী, গৃহী। আকাশ শব্দের দুটি সমার্থক শব্দ লিখুন। গগন, আসমান। কারক ও বিভক্তি নির্ণয় করুন। কালির দাগ সহজে মুছে না, এটি করণের ষষ্ঠী কারক। মুমূর্ষ শব্দের সঠিক বানান। ময়রুষুকার, ময়দুগুকার, মধ্যাহ্ন সয়রুষুকার, রেপ। মুমূর্ষ। পনেরোটি বাক্যের মধ্যে অনুচ্ছেদ লিখুন। বৈষম্য বিরোধী বাংলাদেশ গঠনে করণীয়, এটি নিজে চেষ্টা করুন। Translate into English. আমি এইমাত্র পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করলাম। I have entered the exam center just now. অন্যের দোষ ধরা সহজ। It easy to find fault with others. আমি সপ্তাহে দুইবার বাজারে যাই। I go to market twice a week. আমি এক কথার মানুষ। I am a man of word. লাইনটি কেটে দাও। Pen through the line. Fill in the blank with appropriate preposition words. He will stick dash nothing. He will stick to nothing. সে কিছুই আটকে রাখবে না। I have no ambition dash fame. I have no ambition for fame. Ambition for কোনো কিছুর জন্য উচ্চাকাঙ্ক্ষা।
Fortune smiles dash the brave. Fortune smiles upon the brave. Smiles upon প্রসন্ন হওয়া। Always guard dash danger. Always guard against danger. বিপদ থেকে সর্বদা সতর্ক থাকুন। The Titanic sank dash nineteen twelve A D. The Titanic sank into nineteen twelve A D. Sank into ডুবে যাওয়া। Make sentence with the following. Once in a while হঠাৎ। Once in while he called me loudly. White elephant অত্যন্ত ব্যয়বহুল কিন্তু অকেজো। This department is a white elephant of the government. Against the rainy day দুর্দিনের প্রতিকূলে। We should save something against a rainy day. In a nutshell সংক্ষেপে। Tell the story in a nutshell. Sine die অনির্দিষ্টকালের জন্য। He left the village sine die. Write a paragraph on student politics within ten sentence. এটি নিজে চেষ্টা করুন। এক কথায় উত্তর লিখুন। এক সরল কোণের মান কত? একশো আশি ডিগ্রি। তিন ফুট পরপর একটি করে গাছের চারা রোপণ করলে সাতাশ ফুট দৈর্ঘ্যের রাস্তার দুই ধারে মোট কতটি গাছের চারা রোপণ করা যাবে? বিশটি। এগারো থেকে বিশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি কি? এগারো, তেরো, সতেরো, উনিশ। একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। প্রস্থ আট মিটার হলে পরিসীমা কত? চৌষট্টি মিটার। ধারার পরের সংখ্যাটি লিখুন। তিন, চার, সাত, এগারো। এর পরের সংখ্যাটি আঠারো। তিন হাজার ছয়শো টাকা করে দুটি চেয়ার বিক্রি করা হয়েছে। একটি বিশ পার্সেন্ট লাভে এবং অপরটি বিশ পার্সেন্ট লোকসানে বিক্রি করা হয়েছে। সব মিলিয়ে কত লাভ বা লোকসান হয়েছে? উত্তর তিনশো টাকা। A square minus two A plus one equal zero হলে দেখান যে A to the power four plus one by to the power four equal two. উত্তর এটি নিজে চেষ্টা করুন। এক কথায় উত্তর লিখুন। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা?
ভারত ও পাকিস্তান। রেনেসাঁর সূত্রপাত কোন দেশে? ইতালি। ফ্লোরেন্স প্রজাতন্ত্রে রেনেসাঁ শুরু হয়েছিল ইতালির অনেক রাজ্যের মধ্যে একটি। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা থেকে হিমালয়ের কোন শৃঙ্গ দেখা যায়? হিমালয়ের কাঞ্চনজঙ্ঘা চূড়া দেখতে পাওয়া যায়। মুক্তিযুদ্ধে চট্টগ্রাম কত নম্বর সেক্টরের অধীনে ছিল? সেক্টর নং এক। ফেনী নদী থেকে চট্টগ্রাম, কক্সবাজার, রাঙ্গামাটি এবং ফেনী পর্যন্ত ছিল সেক্টর নং এক। এইচটিটিপি এর পূর্ণরূপ কি? Hypertext transfer protocol. বাংলাদেশের শীতলতম ও উষ্ণতম স্থানের নাম লিখুন। বাংলাদেশের শীতলতম স্থানের নাম হল সিলেটের লালখাল এবং বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম লালপুর। সার্কের সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি? আফগানিস্তান। আফগানিস্তান তেসরা এপ্রিল দু হাজার সাত সালে সার্কের সদস্যপদ লাভ করে। বাংলা ভাষাকে কম্পিউটারে অন্তর্ভুক্ত করার জন্য যে কোড ব্যবহার করা হয় তার নাম কি? ইউনিকোড। বিশ্বের সকল ভাষার সকল বর্ণ বা চিহ্নকে কোডভুক্ত করার জন্য ইউনিকোড ব্যবহৃত হয়। ইউনিকোড এর পূর্ণরূপ হল ইউনিভার্সাল কোড, যা মূলত দুই বাইট বা ষোলো বিটের কোড। দু হাজার চব্বিশ সালে সার্ফ প্রমীলা ফুটবল চ্যাম্পিয়নশিপে কোন দেশকে হারিয়ে বাংলাদেশ মেয়েরা জয়লাভ করেছে? দুই এক গোলে নেপালকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো সাফ নারী ফুটবল চ্যাম্পিয়নশিপে শিরোপা নিজেদের করে নিল বাংলাদেশ। সুন্দরবন বাংলাদেশের কোন কোন জেলায় বিস্তৃত? খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলার অংশ নিয়ে বাংলাদেশের সুন্দরবন বিস্তৃত। ডেঙ্গু জ্বরের কারণে রক্তের কোন কণিকা কমে যায়? প্লাটিলেট। ডেঙ্গু জ্বর হলে তিনটি কারণে প্লাটিলেট কমে যায়। জাতিসংঘ কত সালের কত তারিখে গঠিত হয়? চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়। ইন্টারপোলের পূর্ণরূপ লিখুন। International criminal police organisation. Nobel পুরস্কারের প্রবর্তক কে এবং কোন সাল থেকে প্রবর্তন করা হয়? নোবেল পুরস্কারের প্রবর্তক আলফ্রেড নোবেল। উনিশশো এক খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দ থেকে প্রবর্তন করা হয়। সুয়েডীয় বিজ্ঞানী আলফ্রেড নোবেলের আঠারোশো পঁচানব্বই সালে সালে করে যাওয়া একটি উইলের মর্মানুসারে এই পুরস্কার প্রচলন করা হয়। উনিশশো এক খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার প্রবর্তিত হয়। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদটির বেতন স্কেল কত? নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। এই ছিল আজকের আয়োজন। ধন্যবাদ সবাইকে।